আসসালামু আলাইকুম, অনুশীলন ক্লাসরুমের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে ইংরেজি সাহিত্যের 16টা গুরুত্বপূর্ণ কবির সাহিত্যকর্ম কিভাবে মনে রাখা যায় সেই টেকনিক নিয়ে আলোচনা করব, যা পরীক্ষায় বারবার এসে থাকে।
প্রথমে বেন জনসন। বেন জনসনকে বলা হয় father of English comedy of humours. তার প্লেগুলো মনে রাখার টেকনিক হচ্ছে সেভ। এসতে হচ্ছে the silent women, এতে হচ্ছে the Alchemist, A Tale of Tub, ভিতে হচ্ছে ভলপন, ইতে হচ্ছে Every Man in His Humour. তারপর হচ্ছে william wordsworth, যাকে বলা হয় পোয়েট অফ নেচার। মনে রাখার টেকনিক তার সাহিত্যগুলো। লুচি মার্চ মাসে বৃষ্টির দিনে তার প্রিয় কাকু এর সাথে ড্যাফোডিল ফুল ও শস্য কেনার জন্য টিনটান এবিতে গেল। লুচিতে হচ্ছে লুচি পোয়েমস, মার্চতে হচ্ছে রিটেন ইন মার্চ, বৃষ্টিতে হচ্ছে the rainbow, তারপর হচ্ছে প্রিয়তে হচ্ছে the prelude, কাকুতে হচ্ছে the to the Cuckoo, ড্যাফোডিলসতে হচ্ছে the daffodils, শস্যতে হচ্ছে the solitary রিপার্স, টিনটার্ন এবিতে হচ্ছে টিনটার্ন এবি। পার্সি বেশি শেলি রেভলিউশনারি পয়েট বলা হয়। তার সাহিত্যকর্ম মনে রাখার টেকনিক। নাস্তিক ফেরাউন, ফেরাউনের ইংরেজি হচ্ছে অজিম্যান্ডিস, অজয়াম্যান্ডিস ও অ্যাডোনাইস আকাশে বাতাসে মেঘেতে ইসলাম খুঁজে পেল না। নাস্তিক ফেরাউন ও অ্যাডোনাইস আকাশে বাতাসে মেঘেতে ইসলাম খুঁজে পেল না। নাস্তিক, the necessity of atheism, কারণ এথিজম শব্দের অর্থ হচ্ছে নাস্তিক, আর অজয়মেন্ডিস অর্থ হচ্ছে ফেরাউন। অ্যাডোনাইস, অ্যাডোনাইস আকাশ, আকাশ তো হচ্ছে টু the Skylark, বাতাস অটো the Westin, wind অর্থ হচ্ছে বাতাস, মেঘ টু the cloud, cloud অর্থ হচ্ছে মেঘ, Islam the revolt of Islam. Note, Jibanananda দাশকে বাংলার সাহিত্যের পার্সি বেশি শিলি বলা হয়। 30 বছর বয়সে নৌকাডুবিতে মারা যান পার্সি বেশি শিলি। তারপর হচ্ছে জন কিটস, যাকে পয়েট অফ বিউটি বলা হয়। মনে রাখার টেকনিক তার সাহিত্যগুলো। ইসাবেলা ও লামিয়া ম্যাঙ্গো ফল পছন্দ করে। ইসাবেলা থেকে ইসাবেলা, লামিয়া থেকে লামিয়া। ম্যাঙ্গোর এমতে হচ্ছে অট্টো মেলানকলি, এতে হচ্ছে অট্টো অটোমন, এনতে হচ্ছে অট্টো নাইটেঙ্গেল, জিতে হচ্ছে অট্টো গ্রেসিয়ান আন, আর ওতে হচ্ছে অন ডেথ। 26 বছর বয়সে যক্ষা রোগে মারা যান জন কিটস। আফিম খুঁড়ছিলেন, আফিম খেতেন। তারপর হচ্ছে লর্ড আলফ্রেড টেনিসন, যাকে পোয়েট লরেট বলা হয়। তার সাহিত্যকর্ম মনে রাখার টেকনিক। কুইন মেরি, এটা হচ্ছে FUL2, ফালতু, তার ফালতু রাজা মর্টিডি আর্থারকে বিয়ে করলেন। কুইন মেরি ফালতু রাজা মর্টিডি আর্থারকে বিয়ে করলেন। কুইন মেরিতে হচ্ছে কুইন মেরি, ফালতুর এফতে হচ্ছে the Falcon, ইউতে হচ্ছে ইউলিসেস যেটা পোয়েম, এলতে হচ্ছে লোটাস ইটার্স লক্সলি হল, তারপর ওতে টিতে হচ্ছে টিথোনাস, ওতে হচ্ছে ইনোনি, আর মর্টি ডি আর্থুরতে হচ্ছে মর্টি ডি আর্থুর। আরেকটা গ্রন্থ আছে তার বিখ্যাত ইন মেমোরিয়াম। নোট, টেনিসন শেক্সপিয়ারকে ডাজলিং সান উপাধি দিয়েছেন। ইউলিসেস তো পয়েম, যেটা হচ্ছে লর্ড আলফ্রেড টেনিসনের, আবার ইউলিসেস নোবেলটা হচ্ছে জেমস জয়েসের। রবার্ট ব্রাউনিং, যাকে father of English dramatic monologue বলা হয়, তার সাহিত্যকর্ম মনে রাখার টেকনিক। আমার পাপা এবং রাব্বি FM শুনেন। আমারতে হচ্ছে my last duchess. পাপার পিতে হচ্ছে the Patriot, এতে হচ্ছে এন্ড্রিয়া দেল সের্তো, পিতে হচ্ছে পাইড পিপার অফ হ্যামিলিয়ন, এতে হচ্ছে এ গ্রামার ফুনারেল, রাব্বিতে হচ্ছে রাব্বি বেন ফি ইজরা, পরে FM এর এফতে হচ্ছে ফ্রা লিপ্পো লিপ্পি, এমতে হচ্ছে ম্যান অ্যান্ড ওমেন। বিখ্যাত কবি এলিজাবেথ বেনেট তার স্ত্রী ছিলেন রবার্ট ব্রাউনিং এর। রবার্ট ব্রাউনিং বলতে রবার্ট ব্রাউনিং। চার্লস ডিকেন্স, তার সাহিত্যকর্ম মনে রাখার technique. Soma is my bad friend, Soma great Soma is my bad friend. গ্রেটতে হচ্ছে গ্রেট এক্সপেকশন, সোমার এসতে হচ্ছে স্কেচেস বাই মোস, ওতে হচ্ছে অলিভার টুইস্ট, এমতে হচ্ছে মিস্ট্রি অফ এডউইন ড্রোট, তারপর হচ্ছে এতে হচ্ছে A Tale of Two Cities। এখানে টু সিটিজ বলতে দুইটা শহরকে বোঝানো হয়েছে, একটা হচ্ছে ফ্রান্স আর ফ্রান্সের প্যারিস, আর হচ্ছে লন্ডন। বেডের বিতে হচ্ছে the battle of life, এতে হচ্ছে এ ক্রিসমাস ক্যারল, ডিতে হচ্ছে ডেভিড কপারফিল্ড, আর ফ্রেন্ডতে হচ্ছে our mutual friend. Matthew Arnold, যাকে pioneer of Matthew modern literary criticism বলা হয়, তার সাহিত্যকর্ম মনে রাখার টেকনিক। সোহরাব এন্ড রোস্তম স্কুল পালিয়ে ডোভার বিচে রুবি এর সাথে থাই ইসিস নামক খাবার খেলো। সোহরাব অ্যান্ড রুস্তম স্কুল পালিয়ে ডোভার বিচ, ডোভার সৈকতে রুবি এর সাথে থাই এসিস নামক খাবার খেলো। সোহরাব অ্যান্ড রুস্তম থেকে সোহরাব রুস্তম, তারপরে স্কুল থেকে হচ্ছে the school gypsy, Dover বিচতে Dover beach, রুবিতে হচ্ছে রুবি চ্যাপেল, থাইতে হচ্ছে থাইরিসিস, ইসেসতে হচ্ছে essays in criticism. Note, Matthew আর্নল্ডকে ইংরেজি সাহিত্যের দুঃখবেদী কবি বলা হয়, বাংলা সাহিত্যের দুঃখবেদী কবি বলা হয় যতীন্দ্রনাথ সেনগুপ্তকে। John Donne poet of love বা পয়েট অফ রিলিজন বলা হয়, তার সাহিত্যকর্ম মনে রাখার technique. A good sun see, এখানে সি বলতে সি দেখো, তোমরা একটা ভালো সূর্য দেখো। এতে হচ্ছে এ ভ্যালি ডিসিশনস, একটা আই হবে এখানে। পরে গুডতে হচ্ছে the good মরু, সানতে হচ্ছে the sun rising, সিতে হচ্ছে ক্যানোনাইজেশন। নোট, তিনি প্রথম মেটা ফিজিক্যাল পোয়েট্রি শব্দ ব্যবহার করেন। তারপর Thomas Kyd, father of English renaissance tragedy বলা হয়। থমাস কাইটের বিখ্যাত একটা নাটক হচ্ছে the Spanish Tragedy. Christopher Marlowe, এদের উচ্চারণটা হচ্ছে Christopher Marlowe, father of English tragedy বলা হয়। মনে রাখার টেকনিক, ডক্টর ফস্টাস এবং এডওয়ার্ড হিরো ছিলেন, কারণ তারা টাম্বুল লাইন এবং শেফার্ড, শেফার্ড বলতে হচ্ছে এখানে রাখালদের ইহুদিতে থেকে রক্ষা করেছিলেন। ডক্টর ফস্টাস এবং এডওয়ার্ড হিরো ছিলেন, কারণ তারা টাম্বুল লাইন শহর এবং হচ্ছে শেফার্ডদেরকে ইহুদিদের থেকে রক্ষা করেছিলেন। ডক্টর ফস্টাস থেকে ডক্টর ফস্টাস, এডওয়ার্ড থেকে এডওয়ার্ড টু, হিরো থেকে হিরো অ্যান্ড লিডার, আর টাম্বুল লাইন থেকে টাম্বুল লাইন the great shepherd থেকে the passionate shepherd to his love, ইহুদি থেকে the Jew of Malta, Jew অর্থ হচ্ছে ইহুদি। Jonathan Swift, greatest satirist, work Gulliver Travels, the Battle of Battles, the Battle of Books. তারপর জফারি চসার, এটার সঠিক উচ্চারণটা হচ্ছে জিওফ্রে অথবা Geoffrey Chaucer, father of English literature. মনে রাখার টেকনিক, টয়লাস নান এর বাড়ি থেকে সেন্টার বাড়ি বই কিনলেন। টয়লাস নান, নান মানে সন্ন্যাসী, এর বাড়ি থেকে সেন্টুর বাড়ি নামক বই আনলেন। টয়লাস, টয়লাস থেকে টয়লাস অ্যান্ড ক্রিসিডি, নান থেকে হচ্ছে the nuns price tales, বাড়িতে হচ্ছে the house of fame, Canterbury হচ্ছে সেন্টার বাড়ি টেলস, বইতে হচ্ছে the book of Duchess. George Bernard Shaw, father of modern English literature and drama. তার বিখ্যাত ওয়ার্কগুলো হচ্ছে Man and Superman, Arms and the Men, Caesar and Cleopatra, Candida, Pygmalion, the Doctor's Dilemma, Saint John, Mrs War and Profession. Note, 1925 সালে নোবেল পুরস্কার লাভ করেন। জন মিল্টন, যাকে ইপিক পোয়েট বলা হয়, মনে রাখার টেকনিক হচ্ছে স্লোপ। এসতে হচ্ছে Samson Agonistes, song of Shakespeare, এলতে হচ্ছে লাইচিদাস, ওতে হচ্ছে on the blindness on the massacre, পিতে হচ্ছে প্যারাডাইস লস্ট, প্যারাডাইস রিগেইনড, ইতে হচ্ছে এডওয়ার্ড কিং। তার আরেকটা গ্রন্থ হচ্ছে এরো পেগি ডিসা টিসা। আলেকজান্ডার পোপ, যাকে মক হিরোইক পোয়েট বলা হয়, তার বিখ্যাত তিনটা ওয়ার্ক হচ্ছে the Rape of the Lock, Dunciad and Essays on Criticism. এই হচ্ছে ইংরেজি সাহিত্যের মোটামুটি 10 থেকে 15টা গুরুত্বপূর্ণ কবির সাহিত্যকর্ম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।